ফ্রান্সের লুবুর্জেতে শেষ হলো 3 দিনব্যাপী আন্তর্জাতিক প্রদর্শনী Tex World Apparel Sourcing Paris. বিশ্বের বিভিন্ন দেশের পাশাপাশি বাংলাদেশ থেকেও অংশ নেয় 18টি গার্মেন্টস প্রতিষ্ঠান। তাহসিন হাসানের রিপোর্টে বিস্তারিত।
ফ্রান্সে অনুষ্ঠিত হয়েছে 3 দিনব্যাপী Tex World Apparel Sourcing Paris. নতুন প্রস্তুতকারক প্রতিষ্ঠান খুঁজতে বিশ্বের বড় বড় উদ্যোক্তারা ইউরোপের বৃহৎ এই বস্ত্রশিল্পের মেলায় অংশ নিয়েছেন।
এখানে আসলে আমাদের জন্য খুব ইউজফুল। এখানে যেমন একদিকে বায়ার পাই, তেমনি একদিকে আমার ফ্যাব্রিক, অ্যাক্সেসরিজ, ডিজাইন এইগুলো এখান থেকে আমরা সোর্সিং করতে পারি।
আমাদের সরকার তথা ইপিবি সর্বতোভাবে চেষ্টা করছে যাতে এই মেলাতে অংশগ্রহণ করে আমাদের যে মেইন টার্গেট, যেটি এক্সপোর্ট আরও উন্নীত করা, সেটি সম্ভব হবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি।
বাংলাদেশ রপ্তানি উন্নয়ন ব্যুরো এবং ফ্রান্সে বাংলাদেশ দূতাবাসের ব্যবস্থাপনায় এবার মেলায় অংশগ্রহণ করেছে দেশের 18টি প্রতিষ্ঠান।
যেহেতু আমাদের এখানে একটা বড় বাজার ইউরোপ ইউনিয়ন আমাদের এক্সপোর্টের প্রায় 50% কাভার করছে। আমাদের যে স্ট্রেংথ এবং আমাদের কমপ্লায়েন্স সেটা জানান দেওয়ার জন্য এটা একটা বড় প্ল্যাটফর্ম।
দেশ থেকে আসা স্টলগুলো বিভিন্ন স্থানে ছড়িয়ে থাকায় বাংলাদেশের স্টল খুঁজে পেতে বায়ারদের অসুবিধার কথা জানান গার্মেন্টস মালিকরা।
এই যে আমরা মানে স্ক্যাটার্ড হয়ে রয়েছি, এক ছাদের নিচে একই প্যাভিলিয়নের আন্ডারে রাখা যায় তাহলে এটা সবচেয়ে ভালো হতো।
বাংলাদেশ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম পোশাক রপ্তানিকারক দেশ হওয়ায় প্রতিযোগিতামূলক বিশ্বে টিকে থাকার জন্য অন্যান্য দেশগুলোর মতো দেশের প্যাভিলিয়নকে আকর্ষণীয় এবং বৈচিত্র্যময় হিসেবে উপস্থাপনের উপর গুরুত্ব আরোপ করেন মেলায় আগতরা। Tahsin Hasan, iON TV, France.